এ পৃথিবীতে কেউ শান্তিতে নেই, কেউ সুখে নেই, কেউ ভালো নেই। প্রত্যেকটা মানুষের মনে কিছু না কিছু ক্ষোভ আছে, কিছু দুঃখ আছে, কিছু পরিবর্তনের আকাঙ্ক্ষা আছে, কিছু চাহিদা আছে, কিছু অপূর্ণতা আছে, কিছু আফসোস আছে। প্রত্যেকটা মানুষই ভিন্ন রূপে ভুক্তভোগী, আলোতে কিংবা আধারে, প্রকাশ্যে কিংবা গোপনে। প্রত্যেকটা মানুষ তাদের নিজের নিজের জায়গা থেকে সিচুয়েশন ব্যাখ্যা করে অন্যদেরকে সুখী মনে করে। প্রত্যেকটা মানুষ অন্যদের সাথে নিজেকে তুলনা করে, অন্যদের স্থানে বসিয়ে নিজেকে কল্পনা করে। মজার এই পৃথিবীতে এমন মজার ঘটনা প্রতিনিয়ত ঘটছে, প্রতিদিন ঘটছে। জানি শুনতে খারাপ লাগবে, মানতে অসুবিধা হবে, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। এমনটাই ঘটছে, এমনটাই হচ্ছে। তুমি তো নিজেও দেখছো, আমরা তো নিজেরাই দেখছি যে বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিবাহের চিন্তায় মগ্ন। কিছু মানুষ বিবাহ করার পরে আফসোস করছে, আর কিছু মানুষ বিবাহ করার জন্য পাগল হচ্ছে। কোনো বিবাহিত ব্যক্তি যখন কোনো অবিবাহিত মানুষকে দেখে, তখন মনে করে সে কত সুখে আছে, কত আনন্দে আছে, তার জীবনটা কত সুন্দরভাবে আনন্দের সাথে কাটছে। ঠিক একইভাবে যখন কোনো অবিবাহিত ব্যক্তি কোনো বিবাহিত ব্যক্তিকে দেখে, মনে করে সে অনেক ভালো আছে, তার জীবনে একজন জীবন সঙ্গী আছে, সে তো অনেক সুখী। কিন্তু বাস্তবতা কি জানো? প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গা থেকে ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা মানুষই তাদের নিজের জায়গায় ঠিক আছে। একটা জিনিস, একটা বিষয় সর্বক্ষণ নিজের মনে, নিজের মস্তিষ্কে গেঁথে নিও। মানুষ নিজের পজিশনকে খারাপ আর অন্যের অবস্থানকে সব সময় ভালো মনে করে। তুমি নিজেই দেখো, বাচ্চাদের বড় হওয়ার চিন্তা, কবে বড় হব, কবে একটা ভালো জীবন পাবো, আর অন্যদিকে বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। কাজ যদি আমি আমার শৈশবটা ফিরে পেতাম, কাজ যদি আমার অতীতের দিনগুলো ফিরে পেতাম, কাজ যদি সেই স্কুল জীবনটা ফিরে পেতাম। এমন চিন্তা ভাবনা কখনো না কখনো তৈরি হয় যখন সেই শিশুটা বড় হয়। কিন্তু যখন সে শিশু ছিল তখন কিন্তু সে তার শৈশবটাকে পছন্দ করত না। আমি তোমাকে লিখে দিতে পারি যে বর্তমান পজিশন নিয়ে তোমার এত বেশি অভিযোগ, তোমার এত বেশি আফসোস, তোমার এত বেশি নেগেটিভ ধারণা, হতে পারে একটা সময় আসবে যখন তুমি এই বর্তমান সময়টাকে পাওয়ার জন্য আকুতি জানাবে।
যখন তুমি এই দিনটাকেই পেতে চাইবে। প্রত্যেকটা মানুষই নিজের সময় অতিক্রম করার পরে অনুভব করে থাকে। আবারও বলছি, প্রত্যেকটা মানুষই তাদের নিজের নিজের জায়গা থেকে অসুখী। তারা নিজের পজিশন না দেখে অন্যের পজিশনের কথা ভাবে আর আফসোস করে এই ভেবে যে তারা অনেক সুখে আছে, আমি খারাপ আছি, আমার জীবনটা খারাপভাবে অতিবাহিত হচ্ছে। এমন চিন্তা ভাবনা আমাদের মাথায় এসে থাকে। আসলে কি জানো, পৃথিবীতে সমস্যা কিংবা দুশ্চিন্তা ছাড়া কোনো মানুষ নেই। আর যদি সমস্যা ছাড়া কোনো মানুষ থেকেও থাকে, আজ অব্দি সেই মানুষ আমার চোখে পড়েনি। ভিন্ন ভিন্ন মানুষ তাদের ভিন্ন ভিন্ন যন্ত্রণা নিয়ে বসবাস করছে। কেউ সম্মুখে হাসছে, কেউ আড়ালে কাঁদছে, কেউ নিজের যন্ত্রণা অন্যের কাছে প্রকাশ করে ভাবছে এই পৃথিবীতে তার মতো দুঃখী কে আছে। কেউ অন্যের যন্ত্রণা মনোযোগ দিয়ে শুনছে, নিজের যন্ত্রণা হাসি মুখে আড়াল করে। দিন শেষে সেও ভাবছে তার মতো ভুক্তভোগী কজনই বা আছে। তাই নিজের নিজের জায়গা থেকে অন্যের সুখ দেখে আফসোস না করে নিজের জীবনটাকে উপভোগ করতে শেখো। আফসোস করার জন্য হাজারো কারণ আছে, থাকবে, কিন্তু উপভোগ করলে আফসোসের মাত্রাটা কিছুটা হলেও কমবে। কিন্তু ওই যে একটা তিক্ত বাস্তবতা, এই পৃথিবীতে কেউ ভালো নেই, কেউ ভালো নেই। এটার উদাহরণ তুমি জানতে চেও না, কেননা এটার উদাহরণ তুমি নিজেই। হ্যাঁ, আমরা নিজেরাই এর উদাহরণ। চাকরিজীবীরা কাজের চাপে ক্লান্ত, আর বেকার ছেলেটা চাকরি পাওয়ার আশায় চিন্তিত। চাকরি পাওয়া মানুষটা চাকরি ছাড়তে পারলে বেঁচে যায়। তার কাছে এখন চাকরিটা বোরিং মনে হয়, ক্লান্ত মনে হয়, মনে হয় যেন এই একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না। অথচ বেকার ছেলেটা নিজের জীবন পরিচালনা করার জন্য শুধুমাত্র একটা চাকরি পেতে চায়। এই সমস্ত চিন্তাভাবনাই তো আমাদের জীবনটাকে জটিল বানিয়েছে। এই সমস্ত চিন্তাভাবনাগুলোই তো আমাদের জীবনটাকে জটিল করে তুলেছে। চাকরি পাওয়ার আগে পর্যন্ত এটা তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে প্রয়োজনীয় ছিল। আর চাকরি পাওয়ার পরে সেটা তোমার কাছে ক্লান্ত হয়ে উঠেছে, সেটা তোমার কাছে বিরক্তিকর কারণ হয়ে উঠেছে, সেটা তোমার কাছে বোরিং মনে হচ্ছে। অথচ তোমার মতো কেউ একজন সারা দিন রাত পরিশ্রম করছে শুধুমাত্র একটা চাকরি পাওয়ার আশায়। আর এই দুই ধরনের মানুষের চিন্তাভাবনাই এটাই বলতে চায়, কেউ তার নিজের অবস্থানকে মূল্যায়ন করে না, কেউ তার নিজের অবস্থানকে ভালোবাসে না, কেউ তার নিজের অবস্থানকে গুরুত্ব দিতে চায় না, মর্যাদা দিতে চায় না। সেই জন্যই হয়তোবা আমাদের মনে হয় যে আমরা ভালো নেই, আমাদের মনে শান্তি নেই, আমাদের জীবনে সুখ নেই। কিন্তু প্রকৃত শান্তি কি জানো? এটা উপভোগ করা, এটা অনুভব করা যে আমরা ভালো আছি। আমরা ভালো আছি কারণ এই জীবন আমাদের পরিকল্পনার অংশ নয়। হ্যাঁ, হয়তোবা আমাদের জীবনে ঘটছে, কিন্তু কেউ একজন আছে যে এই জীবনটাকে পরিকল্পনা করে সাজিয়েছে। কারোর পরিকল্পনার অংশ তোমার এই জীবনটা। এটা মনে রেখো, এটা মাথায় রেখো। যিনি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তোমার থেকেও বেশি চিন্তিত তোমাকে নিয়ে, কারণ তিনি তোমার প্রতি তোমার থেকে বেশি দায়িত্ববান। নিজের অবস্থানকে মূল্যায়ন করতে শুরু করো। জীবনে যেখানে আছো, যে ক্ষেত্রে আছো, যেমন ভাবে দিন কাটাচ্ছ, যেমন ভাবেই কাটাও না কেন, তার জন্য উপরওয়ালাকে ধন্যবাদ জানাও। তিনি তোমাকে কত কিছু দিয়েছেন সেটা মনে করার চেষ্টা করো। তোমার চিন্তা ভাবনা এটা হওয়া উচিত নয় যে তুমি কত কিছু থেকে বঞ্চিত হয়েছ। আমরা যেটা পাই সেটাকে আমরা মূল্য দিতে চাই না, সেটার মূল্যায়ন আমরা করতে জানি না, আমরা করি না। সেই জন্যেই তো এত আফসোস যে কাশ যদি আমি ওটা হতাম, কাশ যদি আমি ওটা পেতাম, কাশ যদি আমি ওটা ফিরে পেতাম, কাশ যদি আমার জীবনে এমনটা হতো। এই জীবনটা তো আমি চাইনি, কিন্তু আবারও তোমাকে বলছি, তোমার জীবনটা শুধুমাত্র তোমার পরিকল্পনার অংশ নয়। তোমার জীবনে যেটা হচ্ছে, যতটা হচ্ছে, হতে পারে সেটা তোমার ভালোর জন্য হচ্ছে, হতে পারে তোমার জন্য বড় কিছু অপেক্ষা করছে, ভালো কিছু অপেক্ষা করছে। তুমি নিজেকে সেটার জন্য প্রস্তুত করছো কিনা সেটা গুরুত্বপূর্ণ। আমরা আমাদের শৈশব ফিরে পেতে চাই, কারণ তখন এত বেশি জটিলতা ছিল না, জীবনে এত বেশি ঝামেলা ছিল না, এত বেশি মানুষ চেনার প্রয়োজন পড়তো না, এত বেশি আঘাত, এত বেশি ধোকা, এত বেশি ছলনা, এত বেশি নাটকের দুনিয়া ছিল না তখন। কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে দুনিয়া বদলাচ্ছে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে মানুষের চিন্তা ভাবনার মধ্যে অনেক ঘাটতি আছে। ঘাটতি আছে বলেই আমরা আমাদের পজিশন, আমরা আমাদের অবস্থানকে কদর করতে চাই না, মূল্য দিতে চাই না। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই পৃথিবীর কেউ ভালো নেই। এটা আমাদের একটা মেন্টালিটি হয়ে দাঁড়িয়েছে, একটা চিন্তা ভাবনা হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা আমাদের পজিশন, আমরা আমাদের অবস্থানকে মূল্যায়ন করি না। আমরা কিছু পেয়ে যাওয়ার পরে সেটার কদর করি না, সেটা সম্মান করি না। পাওয়ার আগে পর্যন্ত সেটাকে এতটা ভালোবাসি যেটা দেখে উপরওয়ালাও হয়তোবা অবাক হয়ে যায়।
আমাদের মধ্যে অনেকের জীবন অনেক কঠিন, অনেক বেশি কঠিন। কেন জানো? কারণ আমরা যদি কিছু সহজে পেয়ে যাই, সেটার কদর করব না, সেটার মূল্যায়ন করব না, সেটার মূল্য দেব না। আমরা যদি কোনো জিনিস ফ্রিতে পেয়ে যাই, সেটা আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়। পৃথিবীর নিদারুণ বাস্তবতা এটা। নিজেই নিজেকে প্রশ্ন করে দেখো, আশা করি উত্তরটা পেয়ে যাবে। তুমি মনে করো এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য সব থেকে বেশি প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, কারণ এগুলোর একটা নির্দিষ্ট মূল্য আছে। এগুলো পাওয়ার জন্য পরিশ্রম করতে হয়, এগুলো পাওয়ার জন্য ঘাম ঝরাতে হয়, এগুলো পাওয়ার জন্য পরিকল্পনা করতে হয়, কষ্ট করতে হয়, এগুলো পাওয়ার জন্য ধৈর্য ধরতে হয়। এগুলো ফ্রিতে পাওয়া যায় না, এগুলো সস্তায় পাওয়া যায় না। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ জিনিস আছে। হ্যাঁ, বেঁচে থাকার জন্য এর থেকেও গুরুত্বপূর্ণ জিনিস আছে, কিন্তু সেটা ফ্রিতে পাওয়া যায়, সেটা সস্তায় পাওয়া যায়। সেই জন্য আমাদের কাছে মূল্যবান নয়, সেই জন্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়, সেই জন্য আমাদের কাছে অতটা ইম্পর্টেন্ট নয়। হ্যাঁ, তুমি ঠিক ধরেছ, আমি অক্সিজেনের কথা বলছি। এটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ তুমি নিজেও জানো, তুমি নিজেও এর প্রয়োজনীয়তা উপলব্ধি করছো। কিন্তু এটা ফ্রিতে পাওয়া যায়, সুতরাং এটার মূল্য অতটা নেই। মূল্য তখনই হয় যখন এটা প্রাকৃতিক উপায়ে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে সব থেকে বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায় যখন এটা আমাদেরকে অনুভব করায় যে আমরা পেশেন্ট, আমরা সুস্থ মানুষের মতো নই। তখন এটার গুরুত্ব অনেক বেড়ে যায়, তখন এটা সত্যি আমাদের কাছে মূল্যবান হয়ে যায়। কিন্তু ওই যে আমরা আমাদের জায়গা থেকে খুশি নই, সুখী নই, সন্তুষ্ট নই। একবার ভেবে দেখো, গরিবরা বড়লোক হওয়ার জন্য চিন্তিত, আর বড়লোকরা শান্তির খোঁজে ক্লান্ত। একজন গরিবের ঘুম নষ্ট হয় কারণ সে বড়লোক হবে, আর একজন বড়লোকের ঘুম নষ্ট হয় কারণ তার সম্পদ কখনো না কখনো তার জীবন থেকে হারিয়ে যাবে এই ভেবে। কিন্তু বাস্তবতা এটাই যে আমরা পৃথিবীর অংশ হওয়া সত্ত্বেও একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। তবে একটা কথাই বলবো, সুখ বলো বা শান্তি, এটা গরিবের ঘরেও আছে, ধনীর ঘরেও আছে, বিবাহিতদের জীবনেও আছে, অবিবাহিতদের জীবনেও আছে, এটা শৈশবেও আছে, আবার বড় হয়েও আছে, এটা চাকরিজীবীদের জীবনেও আছে, আবার বেকারদের জীবনেও আছে।
কিন্তু এটা নির্ভর করছে তার চিন্তা ভাবনার উপরে। নিঃসন্দেহে তুমি যেখানে আছো ভালো আছো, যতটা পেয়েছো যথেষ্ট পেয়েছো। শুধু সেটাকে গুরুত্ব দিতে শুরু করো, সেটাকে মূল্যায়ন দিতে শুরু করো, সেটাকে নিজের জীবনের অংশ মনে করো। গোটা পৃথিবী যখন তোমার থেকে ভরসা উঠিয়ে নেবে, তখন নিজেই নিজের উপরে ভরসা রেখো। গোটা পৃথিবী যখন তোমার উপরে, তোমার যোগ্যতার উপরে সন্দেহ করবে, তখন নিজেই নিজের উপরে ভরসা রেখো। এ পৃথিবীর মানুষগুলো যখন তোমার থেকে নিজের দূরত্ব বজায় রাখবে, তখন নিজেই নিজের সঙ্গী হয়ে থেকো। একটা জিনিস এখানে স্পষ্ট করা খুব জরুরি যে পৃথিবীর সকলেই তোমার সঙ্গ দেবে এমন কোনো কথা নেই। এ পৃথিবীর সকলে তোমাকে সাপোর্ট করবে এমন কোনো কথা নেই। কিন্তু আমি দেখেছি, বিশ্বাস করো, আমি নিজেই এর সাক্ষী। এ পৃথিবীতে যাদের ওপর মানুষ সব থেকে বেশি অভরসা করে, তারাই জীবনের সব থেকে বড় কিছু করে। তাই যদি কেউ সাপোর্ট না করে, যদি কেউ বিশ্বাস না রাখে, তাহলে ভেবে নিও তোমার দ্বারাই সম্ভব। একটা কথা মনে রেখো, শুরুতে সবাই সঙ্গ দেয় না, শুরুতে সবাই পাশে থাকে না, শুরুটা তোমাকেই করতে হবে। কিন্তু একটা সময় পরে যখন সেই শুরুটা বৃহৎ আকার ধারণ করবে, যখন সেটা বাস্তবের রূপ ধারণ করবে, তখন তোমার ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না। একটা সময় পর দেখবে যারাই তোমাকে বলেছিল তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমার ওপরে আমার কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, তারাই তোমাকে এসে বলবে যে আমাদের বিশ্বাস ছিল, আমাদের ভরসা ছিল যে তুমি পারবে। তাই শুরুটা তোমাকেই করতে হবে। শুরুতে কেউ সঙ্গ দেবে না, শুরুতে কেউই বলবে না সেই ট্যালেন্ট আছে, সেই যোগ্যতা আছে, কেউই বলবে না। Without work hard talent is nothing. তোমার পরিশ্রম ছাড়া ট্যালেন্ট কিছুই নয়। তুমি যে কোনো ফিল্ডে যাও, যদি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে চুজ করতে বলা হয় যে একজন ট্যালেন্টেড আর একজন হার্ড ওয়ার্কার, যে কোনো ফিল্ডের মানুষই ওই পরিশ্রমী ব্যক্তিকেই চুজ করবে, ওই হার্ড ওয়ার্কিং মানুষটার দিকেই যাবে। এ পৃথিবীতে পরিশ্রমের কোনো বিকল্প আছে কিনা আমার জানা নেই, কিন্তু পরিশ্রমের শর্টকাট খোঁজা মানুষগুলো, পরিশ্রমের শর্টকাট খুঁজে সফলতা পাওয়া মানুষগুলো খুব দ্রুত সফলতা হারিয়েও ফেলে। আমি নিজেও দেখেছি। তাই কোনো শর্টকাট নিতে যেও না। পরিশ্রম তোমাকে করতেই হবে, পরিশ্রম আমাদেরকে করতেই হবে। আর এটা তুমি যত দ্রুত অ্যাকসেপ্ট করবে, যত ভালোভাবে অ্যাকসেপ্ট করবে, ততই তোমার জন্য ভালো, কারণ এটা জীবনের বাস্তব সত্য।
এটাকে তুমি সহজে যত মেনে নেবে, যতটা এনজয় করবে, ততই তোমার জন্য ভালো। তুমি জানো এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি দিনে কতক্ষণ পরিশ্রম করে? সপ্তাহে একশো ঘন্টা, কখনো কখনো একশো কুড়ি ঘন্টা। Hundred hours in one week. মানে বুঝতে পারছো সময়টা কতটা? প্রতিদিন চোদ্দ ঘন্টা করে পরিশ্রম করে। একবার ভেবে দেখো, সে এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও যদি দিনে চোদ্দ ঘন্টা করে পরিশ্রম করতে পারে, তাহলে তোমার আমার কতক্ষণ করা উচিত? একবার নিজেকে প্রশ্ন করে দেখো। এদিকে তুমি আমি পরিশ্রমের শর্টকাট খুঁজছি। এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে এই প্রশ্নটাও নিজেকে করো। তোমাকে একটা বাস্তবতা বলি, হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব। সফলতা পাওয়া যতটা কঠিন, সফলতা ধরে রাখাটাও ঠিক ততটাই কঠিন। কারণ মানুষ মনে করে আমি সফল হয়ে গেলে আমাকে আর পরিশ্রম করতে হবে না। পরিশ্রম তখনও ছিল, এখনও আছে, আর আগামীতেও থাকবে। তবে হ্যাঁ, তুমি সফল হলে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে। তুমি সফল হলে তোমাকে যারা অবহেলা করছে আজকের দিনে, তারাও তোমাকে বাহবা দেবে, তারাও তোমার প্রশংসা করবে, তারাও তোমার পাশে আসতে চাইবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আফসোস করবে, আর সব থেকে খুশি হবে ওই দুইজন মানুষ যাদের জীবনের সাথে তোমার জীবনটা জড়িয়ে আছে, তোমার বাবা এবং তোমার মা। একটা কথা মনে রেখো, তোমার জীবনের স্বপ্নটা শুধুমাত্র তোমার নয়। তোমার সফলতার সাথে যে শুধুমাত্র তোমার জীবনটাই জড়িয়ে আছে তেমনটা কিন্তু নয়। তোমার সফলতার সাথে তোমার মা বাবা, তোমার প্রিয়জনের জীবনটাও জড়িয়ে আছে। তাই এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, এখনো নিজেকে পরিবর্তন করার সুযোগ আছে। এই সময় এই সুযোগগুলোকে কাজে লাগাও। নিজেকে প্রশ্ন করো, উঠে দাঁড়াও। এত বেশি সমাজের দিকে তাকিও না, অত বেশি ভেবো না লোকে কি বলবে, লোকে কি ভাববে, কোনো যায় আসে না। লোকে তখনও বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাসী যে পরিশ্রম কখনো ধোকা দেয় না। কেননা আমি আমার জীবন থেকেই এটা অনুভব করেছি, এটাকে রিয়েলাইজ করেছি যে পরিশ্রম কখনো ধোকা দেয় না। হ্যাঁ, কিছু পরিশ্রম হয়তো দেরিতে ফল দেয়, কিছু পরিশ্রম হয়তো বা দেরিতে রিয়্যাক্ট করে, কিন্তু পরিশ্রম কখনো ধোকা দেয় না। একটা কথা মনে রেখো, তোমার খারাপ সময় অনেক মানুষই তোমাকে দুর্ব্যবহার করবে, তাই কখনো মানুষের দুর্ব্যবহারে কষ্ট পেও না। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের নিজের জীবন নিয়ে লড়াই করছে। বেশিরভাগ মানুষই নিজেকে দুঃখী আর অন্যদের সুখী মনে করে। প্রত্যেকটা মানুষই এ পৃথিবীর অতিথি মাত্র। আজ আছে, কাল থাকবে না, এটা জেনেও একটা লম্বা জীবনের পরিকল্পনা করে চলেছে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষই এই পৃথিবীতে লড়াই করছে। তাই সময় থাকতে থাকতে চেষ্টা করা উচিত, পরিশ্রম করা উচিত। যতটা চেষ্টা করার পর, যতটা পরিশ্রম করার পর নিজের উপর আর আফসোস হবে না। একটা বিষয় স্পষ্ট করতে চাই, তোমার প্রত্যেকটা রিজেকশন তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত। তোমার প্রত্যেকটা অপমান তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত। তোমার প্রত্যেকটা অবহেলা তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত। তোমার প্রত্যেকটা বিশ্বাসঘাতকতা তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত। যারা ভুল তাদেরকে ভুল প্রমাণ করার সব থেকে সহজ উপায় হচ্ছে নিজেকে সঠিক প্রমাণ করে দেখাও, নিজের মধ্যে পরিবর্তন এনে দেখাও। এ পৃথিবীর অনেকেই আছেন যারা সিদ্ধান্ত নেওয়ার পরে নিজেকে সঠিক প্রমাণ করেছেন, তাহলে তুমি কেন পারবে না? আবারও বলছি, তোমার পরিশ্রম, তোমার সফলতা তোমাকে কখনো ধোকা দেবে না। তুমি সফল হওয়ার পরে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, মানুষ তোমাকে অন্যরকম চোখে দেখতে শুরু করবে। তাই জীবনে সফল হওয়াটা জরুরি, নিজের জন্যে না হোক, নিজের আপন মানুষগুলোর জন্য, নিজের প্রিয় মানুষগুলোর জন্য পরিশ্রম করো। একটা কথা মনে রেখো, তোমার জীবনের লেখক তুমি নিজেই।